নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব কুচিয়ে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া। তো এইটা খুব ভালো করে আমি প্রথমে ভেজে নেব। এটা খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব, আর যেন তেলে আলুটা সেদ্ধ হয়ে যায়। এটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে এটা আমি তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য সামান্য গোটা জিরে। আমি আর এখানে তেল অ্যাড করব না, কারণ মাছের তেল থেকে অনেক তেল বার হবে। এবার এখানে অ্যাড করে দেব তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণ দিয়েছি, খেতে ভালো লাগবে। আর পেঁয়াজটা খুব বেশি আমি ভাজবো না, সবজির মতো রেখে দেব, যাতে সবজির মতো খেতে লাগে, মিষ্টি মিষ্টি। এবার এতে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা আমি একটু বেশি পরিমাণ দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। নুনটা দিয়ে সামান্য আমি নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো লম্বা লম্বা করে কেটে দিয়ে দেব কয়েক কোয়া গোটা রসুন। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো জিরের গুঁড়ো। এবার এখানে আমি অ্যাড করে দেব মাছের তেল পটা। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা ঠিক কতটা মাছের তেল পটা, সেই জন্য আমি এখানে তেলটা দিইনি, কমই দিয়েছিলাম। এটা আমি মাংসের মতো কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব একসঙ্গে বেটে রাখা আদা আর রসুন। আদা রসুনটাতে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। যদি মাছের তেলপটাটা জ্যান্ত মাছের ফ্রেশ ভালো তেলপটা হয় তবে কিন্তু তেতো লাগবে না, আর যদি তা না হয় কিন্তু এটা একটু তেতো লাগবে। ঢাকাটা খুলে দেখে নেব এটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা থেকে ঠিক কতটা তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা আলু।
এটার সঙ্গে আলু না দিলে ভালো লাগবে না, আমি আলু দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সবজি অ্যাড করতে পারেন। দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও এইটা আমি কষিয়ে নেব। আবারও এটা কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব। এবার এটা খুলে দেখে নেব এটা ঠিক কেমন হয়েছে। এটা থেকে তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে আর ঠিক কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা। এটা একটু হালকা নেড়ে চেড়ে দেব, বেশি জোরে নাড়তে যাব না, আলুটা ঘেটে যাবে। এবার এখানে আমি অ্যাড করে দেব কেটে রাখা সামান্য ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে হালকা একটু আমি নেড়ে চেড়ে নেব। আর এবার এখানে আমি দিয়ে দেব সামান্য জল। আমি কিন্তু একদম একটুখানি জল দিলাম, এটাতে বেশি জল দিতে যাবে না। দিয়ে এটা আমি বেশ কিছুক্ষণ হতে দেব, এটা শুকনো হওয়া পর্যন্ত। সবশেষে এখানে আমি অ্যাড করে দেব সামান্য গরম মশলা। এটাতে আমি আরও 2 মিনিট হতে দেব। এটা আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গিয়েছে। আর এর ওপর থেকে আমি দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। আমি কিছুটা ধনে পাতা রেখে দিয়েছিলাম। আমার আলু দিয়ে মাছের তেল ফোঁটা রেসিপি রেডি। আর এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। এটা এতটা সুন্দর খেতে লাগে যদি না তেতে হয়। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।